হ্যালো, আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শেখার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পনেরোতম অধ্যায়ের যে মেইন শব্দকোষ এক এবং শব্দকোষ দুই আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আমরা হেডলাইনটা পড়ে নেওয়ার চেষ্টা করি, এখানে কি আছে? নালশি। নালশি অর্থ কি আমরা জানি কি আবহাওয়া, ওয়া মানে কি এবং অথবা ও, খিয়েজল অর্থ কি ঋতু, আমরা বলি যে ঋতু, তারা বলে কি খিয়েজল, আর ওয়া মানে কি এবং, আচ্ছা নালশি হলো কি আবহাওয়া, অর্থাৎ কি আবহাওয়া এবং ঋতু, আবহাওয়া এবং ঋতু বলতে পারেন অথবা কি আবহাওয়া ও ঋতু। এখানে গেছে ফোম, ফোম মানে কি বসন্ত, এই যে ফোম মানে কি বসন্ত, আমরা বলি যে বসন্ত, কোরিয়ানরা সাধারণত কি বলে ফোম। এই যে তেতোধাদা মানে কি উষ্ণ। দেখেন এইখানে কিন্তু একটু বোঝার আসছে যে ফোম, ফোমে বসন্তকালে আবহাওয়াটা কেমন থাকে, উষ্ণ থাকে। কি বলছি? বসন্তকালে আবহাওয়াটা উষ্ণ থাকে, এই জন্যই কোরিয়ানরা সাধারণত ফোমের সাথে তেতোধাদা ও দিয়ে দিছে, অর্থাৎ আপনাকে বোঝার স্বার্থে ওনারা বলছে যে ফোমে অর্থাৎ কি বসন্তকালে ও আবহাওয়াটা উষ্ণ থাকে, সেজন্য আপনার বোঝার স্বার্থে যে পাশাপাশি শব্দার্থটা দিয়ে দিচ্ছে। কি বলছে? ফোম মানে কি বসন্ত, তেতোধাদা মানে কি উষ্ণ। ইয়রম হলো কি গ্রীষ্ম অথবা কি গরমের সময়। কি বলছি? ইয়রম মানে কি গ্রীষ্ম অথবা কি গরম হওয়া, আর থফতা মানে কি গরম। দেখেন গরম, গরমের সময় সাধারণত আবহাওয়াটা কেমন থাকে, গরম থাকে না, সেজন্য ওনারা পাশাপাশি দিয়ে রাখছে, বলছে ইয়রম গরম, সরি গ্রীষ্ম, থফতা মানে কি গরম। এরপর যে শব্দ অর্থটা আছে সেটা আছে, সেটা আছে কি খাউল। খাউল অর্থ, অর্থ কি শরৎকাল। কি বলছি? খাউল অর্থ কি শরৎকাল, খাউল মানে কি শরৎকাল। শিওয়ান হাদা, শিওয়ান হাদা মানে কি শীতল। শরৎকালে সাধারণত আবহাওয়াটা কেমন হয়? শীতল হয়। বলছি শরৎকালে সাধারণত আবহাওয়াটা কেমন হয়, কি হয়? শীতল হয়। সেজন্য শীতলকে কি কি বলে কোরিয়ান ভাষায়? শিওয়ান হাদা মানে কি শীতল হওয়া। খিয়ৌল, খিয়ৌল মানে কি শীতকাল, খিয়ৌল অর্থ কি শীতকাল। শীতকালে আবহাওয়াটা কেমন থাকে? সুপ্তা, সুপ্তা মানে কি ঠান্ডা, একদম ঠান্ডা থাকে না, যে খিয়ৌল মানে কি শীতকাল আর সুপ্তা মানে কি ঠান্ডা, অর্থাৎ কি শীতকালে যে আবহাওয়াটা ঠান্ডা থাকে। এবার আমরা চলে যাব দ্বিতীয় শব্দকোষে। দ্বিতীয় শব্দকোষে আমাদের এখানে কি আছে, যদি হেডলাইনটা আমরা পড়ে নেওয়ার চেষ্টা করি, এখানে কি আছে? খিবন। খিবন অর্থ কি মন, গোয়া হলো কি এবং, আর খামজং, খামজং অর্থ কি আপনার কি আপনাকে আবেগ অথবা কি মেজাজও বোঝায়, অর্থাৎ কি মন এবং মেজাজ অথবা মন এবং আবেগও বলতে পারেন। প্রথম শব্দ অর্থটা কি আছে, এখানে কি বলছে? খিবন। খিবন অর্থ আমরা পড়ছি না যে মন, খিবন অর্থ কি মন, আর জুথা মানে কি ভালো, অর্থাৎ খিবনি জুথা মানে কি মন ভালো, খিবনি জুথা মন ভালো। যে খিপুদা মানে কি খুশি, আপনার কাছে যখন খুশি লাগবে তখন আপনি বলবেন কি খিপুদা, আর যখন আপনার মন ভালো থাকবে তখন আপনি কি বলবেন? খিবনি জোথা মন ভালো। চুলগফতা, চুলগফতা মানে কি আনন্দ, অর্থাৎ ঝুলগফতা, হ্যাঁ ঝুলগফতা মানে কি আনন্দ। সিন্নাদা, সিন্না মানে, সিন্নাদা মানে কি উদ্দীপ্ত। দেখেন ঝুলগফতা মানে কি আনন্দ, আর সিন্নাদা মানে কি ও উদ্দীপ্ত। এখানে কি আছে? খিবনি নাপ্পুদা। দেখেন খিবুন অর্থ কি মন আমরা জানি, আর নাপ্পুদা মানে কি খারাপ। কি বলছি? জুথা মানে কি ভালো। দেখেন এটা কিন্তু বান্দেমাল, আমি কিন্তু এগুলো অনেক টিচারই আপনাদের হয়তো বা বলে না, হ্যাঁ টপ পড়ানোর সময় আমি আপনাদের এখানে বলে দিচ্ছি, এখানে আপনার যখন বিশদ মালে বান্দেমালে এগুলো কিন্তু চলে আসতে পারে। জুথা মানে কি ভালো, নাপুদা মানে কি খারাপ, অর্থাৎ ভালোর ভালোর বান্দেমাল কি খারাপ।
ভালোকে কোরিয়ান ভাষায় কি বলে ঝুথা, আর না খারাপকে কি বলে নাপ্পুদা। দেখেন এখানে কি বল কি ছিল যে খিবুনি জুথা মানে কি মন ভালো, আর খিবুনি নাপ্পুদা মানে কি মন খারাপ। খিবুন মানে মন আর নাপ্পুদা মানে কি খারাপ। চুল সুলফুদা, সুলফুদা মানে কি দুঃখ। আপনি যখন দুঃখ থাকবেন তখন এটা কি বলবেন সুলফুদা, সুলফুদা মানে কি দুঃখ। এরপর এখানে কি আছে যে কি, কি ফিগুন হাদা, ফিগুন হাদা মানে কি ক্লান্ত লাগা অথবা কি ক্লান্ত। আপনি আমরা যে টায়ার্ড হয়ে যাই না, এই যে টায়ার্ডকে কি বলে কোরিয়ান ভাষায় ফিগুন হাদা মানে কি ক্লান্ত। ঝুল্লিদা, ঝুল্লিদা মানে কি ঝিমানো। এটা হতে পারে আপনি কাজের ক্ষেত্রে হতে পারে বা আপনি কোথাও, আমরা অনেক সময় বসে থাকলে কিন্তু আমাদের ঝিমুনি হয় না, এখন ঝিমুনিটাকে কোরিয়ান ভাষায় কি বলে ঝুল্লিদা। যে ঝুল্লিদা মানে কি সরি ঝুল্লিদা মানে কি ঝিমানো। এখানে কিছু ওয়েরুফ, ওয়েরুফতা, ওয়েরুফতা মানে কি একাকী। আশা করি আপনাদের এইটা কিন্তু আর এক্সপ্লেইন করতে হবে না, হ্যাঁ এখানে বুঝে গেছেন আপনারা। এখানে দেখেন কি বলে এখানে টোনাটুনি ঘুরতেছে আর ওই আপুটা একা আছে। তো উনি যেহেতু একা মানে কি একাকী, উনি যেহেতু একা বোঝাতে হলে কি হতো ওয়েরুফতা, ওয়েরুফতা মানে কি একাকী। কি উল উলহাদা মানে কি বিষণ্ণ। দেখেন একাকী আর বিষণ্ণের মধ্যে কিন্তু পার্থক্য আছে, হ্যাঁ আপনি যখন একা থাকবেন তখন এটা কি বলবে তো ওয়েরুফতা হবে, আর যখন আপনি বিষণ্ণ থাকবেন তো উলহাদা হবে, মানে কি উলহাদা মানে কি বিষণ্ণ। হ্যাঁ সাংখয়ে হাদা, সাংখয়ে হাদা মানে কি ফুরফুরে লাগা। কি বলছি সাংখয়ে হাদা মানে কি ঝরঝরে অনুভব করাও বলতে পারেন আপনি, আবার ফুরফুরে লাগাও বলতে পারেন। এরকম হয় না আমাদের মনের মোড অনেক সময় এরকম হয় না, কেমন যেন একটা হয় যে ফুরফুরে লাগতেছে, তাহলে এটা ফুরফুরে লাগাকে কোরিয়ান ভাষাকে কিভাবে বলবেন সাংখয়ে হাদা। সাংখয়ে হাদা মানে কি ফুরফুরে লাগা। যে হ্যাংবুক হাদা, হ্যাংবুক হাদা মানে কি সুখী লাগা অথবা কি সুখী। কি বলছি সুখী হওয়া অথবা কি সুখীও বলতে পারেন। কি হ্যাংবুক হাদা মানে কি সুখী, বলছি হ্যাংবুক হাদা মানে কি সুখী। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।